জামাতের বড় সাফল্য কোনটা জানেন ভাই? মনে কষ্ট পাবেন। ওই অলি সাহেব, অলি সাহেব কেমনে ঢুকে জামাতে? অলি সাহেব কেমনে ঢুকে জামাতে আমার বলেন। এটা আপনাদের ব্যর্থতা না?
সে 10টা আসন চাইছে, সে 10টা।
দাঁড়ান ভাই, আমি শেষ করি।
আপনি, উনি বলছেন যে আপনারা ধানের শীষ নিয়ে এবার দাঁড়াইতে পারবেন না, আপনি ছাড়া কয়জন হবে ধানের শীষ ছাড়া?
আখতারুজ্জামান কেমনে যায়
তাহলে আপনি ছাড়া অন্যরা ধানের শীষে আসুক, আইসে আপনি 10টা নেন, সেটা আবার উনি আসবে না, তখন দ্বিমত হওয়ার কারণেই তো এইটা হয়েছে।
বাইরে? আমি এটা জানি না, আপনাদের রাজনীতির ব্যাপারে আমি বুঝি না, আমি এইটুক বুঝি এটা আপনাদের ব্যর্থতা। বিএনপির আচরণে কষ্ট লাগে। আমি তো বললাম কেন মামলা করতেছেন না? খালেদা জিয়াকে যে হত্যা করা হয়েছে নির্বিঘ্নে মামলা করতেছেন না তো আপনারা। আপনি জামাতের অবস্থান কি ছিল 1.5 বছর আগে? খুবই 15, 16, 20, ম্যাক্সিমাম 5%, 6%। উনি যাই খুশি বলতে পারে ভারত নিয়ে, আমরা এটাও জানি জামাত যাই বলুক কোনোদিন ভারত সেটা অ্যাকসেপ্ট করবে না, কিন্তু বিএনপি যদি না করে সেটা আমাদের গায়ে লাগে। এই জিনিসটা আপনার এখনো বিএনপিকে ছোট করার জন্য বা জামাত উঠানোর জন্য নির্বাচন কমিশন ঝামেলায় আড়াবে, এটার কথা যে আপত্তি স্ট্রং ভাবে তুলুক, নির্বাচন কমিশন চেঞ্জ করতে বাধ্য হবে। আমি পরিষ্কার করে বললাম, চেঞ্জ করতে বাধ্য হবে। এইসব জিনিস আছে বাজারে চলবে না, এটা বর্ণমালা সিনারিতে আসবে যেখানে আসুক। তারপরে এক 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 অক্ষর যদি সব এসে পড়ে, 3-4টে আসে বা একাধিক আসে, তখন দ্বিতীয় অক্ষর দিয়ে সিনারি হবে, এটা হলো নিয়ম। এখানে অযথা এগুলো নিয়ে আসলে সময় নষ্ট না করে বাস্তব সমস্যাটা কিভাবে সমাধান করবে বিএনপি, এটা আমাদের প্রাণের দল। আগামী শুক্রবার আমি যাবো, ওই খালেদা জিয়ার মাজার জিয়ারত মেডিকেল অফিসাররা যাবে, আমি যাব। এখানে আপনারা এই ভারতকে ছাড় দিলে তো আসলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, সোজা কথা। ভারতকে ছাড় দিলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে আপনি যাবেন। আপনাকে আমাদের মতো হয়ে কথা বলতে হবে, জনগণের সঙ্গে কথা বলতে হবে। আমি কেন জাতীয় পার্টিকে ব্যান হচ্ছে, মানে আমরা বলবো জাতীয় পার্টিকে নির্বাচনে বহিষ্কার রাখা হোক, তো ফ্যাসিস্টের সহযোগী। বিএনপি কেন বলে না? এদের রিট হয়েছে, বিএনপি কেন বলে না? বলা উচিত, because এরা একটা বার অন্তত পানিশমেন্ট পাওয়া উচিত জাতীয় পার্টির। এরাই হালাল করাইছে হাসিনাকে, আপনারা এটা ওন করেন না। যে কষ্ট দেওয়া হয়েছে খালেদা জিয়াকে, এই কষ্টটা আপনি ধারণ করেন না। ইভেন যদি মামলা করতেন খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দিয়েছে, তাইলেও মনে করতাম আপনারা আমাদের পক্ষে আছেন, তাও তো নাই। আপনারা কি বলবো আর? তারেক সাহেব মারধর করছে, মামলা করছেন, কেন করতেছেন না? আপনি মনে করেন ভাই বলে ফেলছে অলরেডি আমাদের মুফতি ভাই, যে এত নিরাপত্তা দেখাইতেছেন, মনে করেন এই আমাদের প্রধানমন্ত্রী, এটা কি ভোট বাড়ে না কমে? আমার বলেন তো ভাই।
It's absolutely wrong. আপনার নিরাপত্তা আছেন, থাকতে যাচ্ছেন, আমরা নিরাপদ থাকবো না। লোকজন আরো অনেক কথাই বলে, আমি সেগুলো বলবো না। আপনারা নিজে অ্যানালাইসিস করেন কেন ভুলটা হইতেছে, তা করতেছেন না। আপনার তাহলে তাহলে ভারতের কথা তাহলে তাহলে হাঁটতেছেন। এই যে বেটা প্রণব, ওই আমাদের কি বলে ভারতের কূটনীতিক যিনি আসছেন, উনি ওনার সাথে দেখা করার দরকার কি ছিল এই সময়?
প্রণয় ভার্মা মেবি না?
হ্যাঁ, কেন দেখা করছেন বলেন, আমার উত্তর দেন মনির ভাই। দেখা না করলে হইতো না, কারণ আপনারা না বুঝেন জিনিস বা পাবলিক সেন্টিমেন্ট যদি না বুঝেন, তাহলে আপনারা বলবো যে আপনার অবস্থা আপনারা নির্ধারণ করবেন।
আর আপনারা যে আগে আলোচনা করিয়া সেইটা ভাসুরের না, সেইটা কোনো কথা নয়।
ভাই আমি আবার আমি আরো বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাদেক হোসেন খোকা, পিন্টু ভাই, আমানুল্লাহ আমান ভাই, এদের কলজার মধ্যে ওইটা, এখানে কেমনে হারে, এইখানে কেমনে হারে আবার বলেন? আপনার তাও আপনারা দোষ খুঁজে পাবেন না, দোষ সরকারের। নিজেরা এখনো সময় আছে ভাই, ভুলটা বুঝেন। এটা আমাদের প্রাণের দল বিএনপি, এটা শহীদ জিয়ার দল, বুঝেন কোথা থেকে সরে গেছেন আপনারা, কেন দিন দিন সরতেছেন। আমল তামল না কথা বললে নিজেরা সংস্কার করেন। সরকার আপনাদের কেন্দ্রীয় লোক থাকুক, তৃণমূলের লোকদেরকে নিয়ে বসেন, নাহলে কিন্তু আগাইতে পারবেন না।
আচ্ছা,
ধন্যবাদ ভাই।
আপনাকে একটা প্রশ্ন করি, আপনি একটু উত্তর দেন। আপনার জামাতের আমির ভারতের সাথে বসলেন, আলাপ আলোচনা করলেন, সেটা রয়টার যখন বলছে আমাদের কাছে প্রমাণ আছে আপনি ভারতের সাথে বসছেন, আলোচনা করছেন, তখন উনি বলে যে আমি করেছি কিন্তু আমাকে বলতে নিষেধ করছে। কি এটা ভাসুরের নাম মুখে নেওয়া যাবে না? সেইটা তো আপনি আজ পর্যন্ত একদিনও বলেন না, সেইটা তো একদিনও বলেন না।
ভাই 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 আমার কথা শোনেন
উনি যখন বলছে, আমি শেষ করি, আমি তিনটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন করি। উনি যখন বলছে ভারতকে নাকচ করে কিছু করা যাবে না, তারা প্রতিবেশী, প্রতিবেশী চেঞ্জ করা যায় না, তাদের সাথে সমঝোতা করে আমরা রাজনীতি করব, অমিত শাহ বলছে welcome, গেল। উনি যখন বলছে যে আওয়ামী লীগকে নির্যাতন করছে, জুলুম করছে, আমরা মাফ করে দিলাম, এই সমস্ত কথা নিয়ে আজ পর্যন্ত আপনি একজন বীর প্রতীক এবং এইটা বলেন, এইটা তো আমি মনে করি আপনিও একজন ব্যক্তি যিনি ওই জামাতের বিভিন্ন জায়গায় গাড়িতে বিভিন্ন জায়গায় লোক বসে বলে যে আগে বিএনপি করতাম, বিএনপি এখন করি না। আজকেও কসম আল্লাহ, আজকে আমি একটা গাড়িতে উঠছি, আমার গাড়িটা আটকাই দিয়েছে সাত কলেজের ইতে, নাইমে আমি একটা লাইনের গাড়িতে উঠছি, সেখানে একজন লোক জামাতের হালকা হালকা দাড়ি, ওই প্রসঙ্গ পরে যখন আমি বলা শুরু করলাম থামে যেতে বাধ্য হয়েছে। আমি বললাম এখন তো শাহবাগ যাবেন, শাহবাগের ফুলের মার্কেটে দুইটা ফ্লোর, গত বছর আগস্টের 1 আগস্ট বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদ বাদ দিয়ে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কইরা আমি টকশোতে বলার পর এখনো আছে সাইনবোর্ড।
ভাই,
এখন এরকম যখন বলেছি থামছে।
ভাই আমি বলি ভাই, ভাই শোনেন, আমি কখনো বলি
আপনারা
জি।
নাই, আমি কখনো
আজকে ছাত্র শিবিরের, আজকে ছাত্র শিবিরের ওই হাদির আন্দোলনে আর্মিরা বিজিবি ধরেছে, একটা ছেলে বোরকা পরে আসছে, সে ছাত্র শিবিরের ছেলে। এখন এগুলো আপনারা কিছু বলবেন না। হাদি কি এরকম কলঙ্ক চাইছে? আইন মফ করতে বলছে, আইন হাতে তুলে নিতে বলছে, ওইখানে মেয়েরা এসে তাদের যৌন অঙ্গ নিয়ে স্লোগান দিতে বলছে তাদের। আপনারাই তো এইটা আপনারা ওইটা পছন্দ করেন বিজয়, আপনারা বলবেন, বলেন, অসুবিধা নেই। ধন্যবাদ।
ভাই আমি শেষ করি আপনার নিয়ে।
জি, ধন্যবাদ। আচ্ছা, আমি দ্বিতীয় পর্যায়ে আবার বলেন।
আমি তো আপনার কখনো বলি না বিএনপি ছেড়ে দিছি, আমি সবসময় বলি বিএনপি কষ্ট, যে আচরণ করে কষ্ট লাগে। আপনারা তো জিনিসটা বোঝেন না, পেছন খালি বিএনপির আচরণে কষ্ট লাগে। আমি তো বললাম কেন মামলা করতেছেন না, খালেদা জিয়াকে যে হত্যা করা হয়েছে নির্বিঘ্নে মামলা করতেছেন না তো আপনারা। আপনি জামাতের অবস্থান কি ছিল 1.5 বছর আগে? খুবই 15, 16, 20, ম্যাক্সিমাম 5%, 6%। উনি যাই খুশি বলতে পারে ভারত নিয়ে, আমরা এটা জানি জামাত যাই বলুক কোনোদিন ভারত সেটা অ্যাকসেপ্ট করবে না, কিন্তু বিএনপি যদি না করে সেটা আমাদের গায়ে লাগে। এই জিনিসটা আপনার এখনো বোঝেন নাই, যার জন্য সমস্যাটা। আমি কেন করছি এই কারণে বলতেছি। এত করে বলার পর কোনো একটা জায়গা বলতে পারবেন চাঁদাবাজি বন্ধ হয়েছে? এই লোকগুলো আবার আপন করে নিতেছেন কেন? লোক ছিল না? জামাতের বড় সাফল্য কোনটা জানেন ভাই? মনে কষ্ট পাইবেন। ওই অলি সাহেব, অলি সাহেব কেমনে ঢুকে জামাতে? অলি সাহেব কেমনে ঢুকে জামাতে আমার বলেন, এটা আপনাদের ব্যর্থতা না।
সে 10টা আসন চাইছে, সে 10টা।
দাঁড়ান ভাই, আমি শেষ করি।
আপনি, উনি বলছে যে আপনি তো ধানের শীষ নিয়ে এবার দাঁড়াইতে পারবেন না, আপনি ছাড়া কয়জন হবে ধানের শীষ ছাড়া?
আখতারুজ্জামান কেমনে যায়
তাহলে আপনি ছাড়া অন্যরা ধানের শীষে আসুক, আইসে আপনি 10টা নেন, সেটা আবার উনি আসবে না, তখন দ্বিমত হওয়ার কারণেই তো এটা হচ্ছে।
বাইরে? আমি এটা জানি না, আপনাদের রাজনীতির ব্যাপারে আমি বুঝি না, আমি এইটুক বুঝি এটা আপনাদের ব্যর্থতা।
আর মনির ভাই, এলডিপি কে জামাত থেকে মেবি 7টা আসন দেওয়া হয়েছে।
অলি আহমেদ হলো স্বাধীনতার গোড়া, স্বাধীনতা ঘোষণার গোড়াটা অলি।
এলডিপি কে জামাত থেকে 7টা আসন দেওয়া হয়েছে।
না যাই ভাই, ওটা কথা না, কয়টা আসন দিল কথা। অলি আহমেদ চলে গেছে, এটা আপনাদের ব্যর্থতা, এটা স্বীকার করতে হবে। স্বাধীনতা ঘোষণা শহীদ জিয়া দিছে, এর চিন্তা চেতনা এই উনাকে উস্কাই হোক যেইভাবে হোক, এই অলি আহমেদ জড়িত স্বাধীনতা অঙ্গ সারা অঙ্গে। এই লোকটার জন্যই জিয়া জনসরকার একসাথে বসা ছিলেন, এবং ওনার কথা কয়েকবার শুনছি পার্সোনালি সামনাসামনি। অলি আহমেদ চলে গেছে, এটা আপনাদের ব্যর্থতা, এটা যদি বুঝেন আমি অনেকখানি বুঝছেন, না বুঝলে আমার কিচ্ছু করার নাই। ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ। আচ্ছা, আমি দর্শকদের প্রশ্নগুলো নিয়ে আবার আসছি আলোচনায়।